আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিক্ষোভ থেকে দেশে আন্দোলন ছড়িয়ে দিতে চায় বিএনপি। দুপুরে বিএনপির সমাবেশ, নয়াপল্টনে জড়ো হচ্ছে নেতাকর্মীরা। এবার সাংগঠনিক শক্তি দেখাতে মাঠে নামছে বিএনপি। মান্না বলছেন বিরোধী দল এখন ভাসছে। পাকিস্তানের সামরিক আইন জারির সম্ভাবনা নেই জানালেন আইএসপিআর। সর্বশেষ জানিয়ে দেব ছয় অঞ্চলে দুপুরের মধ্যে আশি কিলোমিটার বেগে ঝড়ের আভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিক্ষোভ থেকে দেশে আন্দোলন ছড়িয়ে দিতে চায় বিএনপি। পনেরো দিনের বিরতি দিয়ে আবারও মাঠে নামছে বিএনপি। গায়েবী মামলায় নির্বিচারে গ্রেফতার, মিথ্যা মামলা, পুলিশি হয়রানি সহ চলমান আন্দোলনে দশ দফা দাবি আদায়ে জেলা ভিত্তিক যুগপৎ সমাবেশ কর্মসূচি নিয়ে রাজপথে সক্রিয় হচ্ছে দলটি। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ শনিবার রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করবে দলটি। এই সমাবেশকে জনসমুদ্রের রূপ দিতে কয়েকদিন ধরে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। রাজধানীর এই সমাবেশ থেকে আন্দোলনের উত্তাপ সারা দেশে ছড়িয়ে দিতে চায় দলটি। দুপুর দুইটায় নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠেয় সমাবেশটি দল ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে হলেও এতে ঢাকা এবং এর আশেপাশের জেলা ও মহানগরের নেতাকর্মীরাও অংশ নেবেন। এসব জেলার শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্দেশনা দিয়েছেন। গত বৃহস্পতিবার নয়াপল্টনে ভাসানী ভবনে মহানগর কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির প্রস্তুতি সভা করেছে। অঙ্গ ও সহযোগী সংগঠন ও ধারাবাহিক বৈঠক করছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আমাদের সময়কে বলেন, সর্বশেষ এক মে শ্রমিক দলের উদ্যোগে রাজধানীর বড় জমায়েত ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছিল। এবার আমরা সরকার বিরোধী চূড়ান্ত আন্দোলনে মাঠে নামছি। সরকার পতন না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে। বিএনপি নেতারা জানান, জেলা ভিত্তিক সমাবেশের মধ্য দিয়ে সরকার বিরোধী চূড়ান্ত আন্দোলনের প্রথম ধাপ শুরু করবে দলটি। দশ দফা দাবির পক্ষে সাধারণ মানুষের সমর্থন আদায় আজ দেশের বিরাশি সাংগঠনিক জেলার সমাবেশের কর্মসূচি ঘোষণা করা হবে। বিএনপির স্থায়ী কমিটি ও সাংগঠনিক সম্পাদকদের পৃথক বৈঠক থেকে এমন তথ্যই জানা গেছে। বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ আমাদের সময়কে বলেন, আমরা গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় যে আন্দোলন করছি তা মূলত জনগণের দাবি। সাধারণ মানুষই গণ আন্দোলনকে এগিয়ে নেবে এবং সরকার এসব দাবি পূরণে বাধ্য হবে, অন্যথায় আমরা এক দফা আন্দোলনে যাব। জানা গেছে, প্রথম দফায় উনিশ অথবা বিশ মে থেকে যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচি শুরু হয়ে সাতাশ মে পর্যন্ত চলবে। এরপর তিরিশ মে জিয়াউর রহমান মৃতবার্ষিকীর কর্মসূচির জন্য কিছুদিন বিরতি দিয়ে আবার কর্মসূচি ঘোষণা করা হবে।
বিএনপির পাশাপাশি যুগপৎ আন্দোলনে থাকা সমমনা রাজনৈতিক দল ও জোটও মাঠে নামবে। গত বারো অক্টোবর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত বিভাগীয় গণসমাবেশের আদলে এই সমাবেশ করতে চায় দলটি। দলটির নেতারা জানান, এবারের আন্দোলনকে তারা নিজেদের বাঁচা মরার সঙ্গে তুলনা করছেন। ঢাকা উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান বলেন, থানায় থানায় কর্মী সভা হচ্ছে। এই সমাবেশে মির্জা ফখরুল প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেন, এই সমাবেশকে সফল করতে মহানগর ও এর অঙ্গ সংগঠনগুলো যৌথ সভায় যৌথভাবে কাজ করছে। রমজান ঈদের পর মহানগর বিএনপির এটি বড় আকৃতির কর্মসূচি। দুপুরে বিএনপির সমাবেশ, নয়াপল্টনে জড়ো হচ্ছেন নেতাকর্মীরা। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার সহ দশ দফা দাবি বাস্তবায়ন এবং সারা দেশে গায়েবী মামলার প্রতিবাদে বিএনপি আয়োজিত বিক্ষোভ সমাবেশে জড়ো হচ্ছেন দলটির নেতাকর্মীরা। ব্যানার ফেস্টুন হাতে সমাবেশ স্থলে আসছেন তারা। আজ শনিবার দুপুর দুইটায় রাজধানীর নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি আয়োজিত এ সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া সমাবেশে বক্তব্য রাখবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরাও। নয়াপল্টন ঘুরে দেখা যায়, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে পিকআপ ভ্যানের উপর অস্থায়ী মঞ্চ তৈরির কাজ শেষ হয়েছে। নির্ধারিত সময়ের আগে আসা নেতাকর্মীদের বসার জন্য সড়কে কার্পেট বিছানো হয়েছে। সাংগঠনিক শক্তি দেখাতে মাঠে নামছে বিএনপি। কোরবানির ঈদের আগে চারটি পর্বে ঢাকা সহ সারা দেশে জেলা পর্যায়ে সমাবেশ করতে চায় বিএনপি। এর মাধ্যমে দলটির সাংগঠনিক শক্তির পাশাপাশি জনপ্রিয়তার জানান দিতে চায়। আজ রাজধানীতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির বিক্ষোভ সমাবেশের মাধ্যমে শুরু হবে শোডাউন। সেখান থেকেই ঘোষণা দেওয়া হবে নতুন কর্মসূচি। প্রতি শনিবার জেলা পর্যায়ে সমাবেশ করা হবে। মঙ্গল ও বুধবার স্থায়ী কমিটির ভার্চুয়াল এবং সাংগঠনিক সম্পাদকের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে সব কর্মসূচির চূড়ান্ত করা হয়। জানা গেছে, কোরবানি ঈদের পর রাজধানী কেন্দ্রিক কর্মসূচির উপর গুরুত্ব দিচ্ছেন বিএনপির নেতারা। সেক্ষেত্রে ঢাকা ঘেরাও, ঢাকামুখী রোড মার্চ, ঢাকায় অবস্থান কর্মসূচি আসতে পারে। শেষ পর্যায়ে চূড়ান্ত আন্দোলনের কথা ভাবলেও সেটি ঠিক কখন শুরু হবে আর কতদিন চলবে তা এখনও নির্ধারণ করা হয়নি। তাছাড়া সমমনা দলগুলোর পক্ষ থেকে নতুন কর্মসূচি হিসেবে ঢাকা থেকে বিভিন্ন বিভাগ অভিমুখে রোড মার্চ সহ হরতাল অবরোধ কর্মসূচির প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে আপাতত সেসব কর্মসূচি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আন্দোলন চলছে, সামনে আরো বৃহৎ কর্মসূচি আসছে, আন্দোলন আরো বেগবান হবে। সরকার বিদায়ের প্রয়োজনীয় সব কর্মসূচি দেওয়া হবে। সরকারের আচরণের ওপরই নির্ভর করবে বিএনপির আন্দোলনের ধরন কি হবে। আন্দোলন হলো একটা ঢেউয়ের মতো, এটা কখনো ওঠে কখনো নামে, আবার এক পর্যায়ে যখন উপরে উঠে যায় তখন আর নামে না। তাছাড়া শরিক দল ও সমমনা দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হচ্ছে পরবর্তী আন্দোলনের কর্মসূচি, প্রণয়ন করা হচ্ছে যুগপৎ আন্দোলনের ঘোষণাপত্র। এর মাঝে তিরিশ মে রয়েছে দলের প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীর কর্মসূচি। এভাবে কোরবানির ঈদ পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাবে বিএনপি। এর মধ্যে থাকবে সারা দেশে সমাবেশ তথা ব্যাপক showdown, road march, long march, অবস্থান, বন্ধন, পররাষ্ট্র মন্ত্রণালয় ও সচিবালয় সহ ঢাকা ঘেরাওয়ের কর্মসূচি। জেলা উপজেলা পর্যায়ের কর্মসূচি শেষে ঢাকামুখী কর্মসূচি শুরু করতে চায় দলটি। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, সরকারের পদত্যাগ ও জাতীয় সংসদের বিলুপ্তি এবং বেগম খালেদা জিয়া সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তি সহ দশ দফা দাবিতে আন্দোলন করছে বিএনপি। ধারাবাহিক এক কর্মসূচির শেষ পর্যায়ে তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুতে এক দফা তথা অল আউট কর্মসূচিতে যেতে পারে বিএনপি সহ সমমনা দলগুলো। জানা গেছে, এবারের কর্মসূচির উল্লেখযোগ্য সব নির্দেশনা আসছে যুক্তরাজ্যে অবস্থান করা দলের শীর্ষ নেতৃত্বের কাছ থেকে। এছাড়া তৃণমূলের নেতাদের নির্দেশনা আসছে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছ থেকেই। কেন্দ্র ছাড়াও প্রতিদিনই দেশের কোথাও না কোথাও প্রত্যন্ত অঞ্চলের নেতাদের সঙ্গে ভার্চুয়ালি মতবিনিময় করছেন তিনি। বিরোধী দল এখন ভাসছে বললেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, জনগণ ভোট দিয়ে যাদের ক্ষমতায় নেবে তারাই ক্ষমতায় যাবে, তারাই দেশ পরিচালনা করবে। যারা মনে করছেন বিরোধী দল ডুবছে তাদের বলি, বিরোধী দল এখন ভাসছে। শুক্রবার বর্তমান সরকারের পদত্যাগ, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন ও সংবিধান সংস্কার সহ চোদ্দ দফা দাবিতে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে এ সমাবেশের আয়োজন করে ছয়টি রাজনৈতিক দলের জোট গণতন্ত্র মঞ্চ। সমাবেশে মাহমুদুর রহমান মান্না আরো বলেন, সারা দুনিয়াতে নিত্যপণ্যের দাম কমছে, কিন্তু bangladesh এর নিত্যপণ্যের দাম বাড়তির দিকে। কেন লবণ, চিনি, আটা, পেঁয়াজ, রসুন সহ নিত্যপণ্যের দাম বেশি? কারণ ওই সমস্ত জিনিস ভর্তি জাহাজ গভীর সমুদ্রে আছে, কিন্তু ডলারের কারণে বন্দরে নিয়ে এসে খালাস করা যাচ্ছে না। তিনি আরো বলেন, আমরা বলেছিলাম bangladesh এর অবস্থা শ্রীলঙ্কার মতো হবে, এখন সেদিকেই যাচ্ছি আমরা। অনেক দৌড়দৌড়ি করে আইএমএফ, বিশ্বব্যাংকের কাছ থেকে কিছু টাকা চেয়ে প্রধানমন্ত্রী বললেন, যাক একটু আরাম করে নিঃশ্বাস নিতে পারলাম। দম আটকে গিয়েছিল সরকারের, কারণ টাকা নেই, টাকার কোনো দাম নেই। তিনি বলেন, প্রধানমন্ত্রীর গলাবাজি অনেক কমে গেছে, এটি আরও কমবে, কমতে। পাকিস্তানের সামরিক আইন জারির সম্ভাবনা নেই জানালো আইএসপিআর। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের গ্রেফতার নিয়ে চার দিনের রাজনৈতিক অস্থিরতার পর দেশটির সেনাবাহিনী সামরিক আইন জারির খবর অস্বীকার করেছে। শুক্রবার পাকিস্তানের সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জিও নিউজকে তথ্য জানিয়েছেন। ছয় অঞ্চল দুপুরের মধ্যে আশি কিলোমিটার বেগে ঝড়ের আভাস। দেশের ছয় অঞ্চল দিয়ে শনিবার দুপুরের মধ্যে ষাট থেকে আশি কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সহ বৃষ্টির আভাস দিয়েছে bangladesh আবহাওয়া অধিদপ্তর। শনিবার দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দর সমূহের মধ্যে পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। পূর্বাভাসে জানানো হয়, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, কক্সবাজার এবং চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি ও বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দর সমূহকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে।